আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জমে উঠেছে ঢাকা-১২ আসনের রাজনৈতিক মাঠ। এই গুরুত্বপূর্ণ আসনটিকে ঘিরে বিএনপির ভেতরে তৈরি হয়েছে একটি দোদুল্যমান পরিস্থিতি। একদিকে আছেন দলের ত্যাগী ও দীর্ঘদিনের সংগঠক যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, আর অন্যদিকে জোটসঙ্গী গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক, পরিচিত রাজনৈতিক বিশ্লেষক ও সুবক্তা জোনায়েদ সাকি। সাইফুল আলম নীরবের রাজনৈতিক পথ চলা শুরু ছাত্রদল দিয়ে ৮০-র দশকে। তেজগাঁও এলাকায় বেড়ে ওঠা এই নেতার শিকড় স্থানীয়ভাবে অনেক গভীর। ঢাকা মহানগর ছাত্রদল থেকে শুরু করে যুবদলের কেন্দ্রীয় সভাপতি পর্যন্ত দায়িত্ব পালন করেছেন তিনি। বিএনপির নানা আন্দোলনে বারবার কারাবরণ করেছেন, সর্বশেষ ১৫ মাস কারাগারে কাটিয়ে ফিরে এসেছেন ময়দানে। ২০১৮ সালের জাতীয় নির্বাচনে এই আসন থেকেই বিএনপির মনোনয়ন পেয়েছিলেন, যদিও ভোটের আগেই ফল নির্ধারিত হয়ে যাওয়ায় সেই নির্বাচন ছিল প্রশ্নবিদ্ধ। অন্যদিকে জোনায়েদ সাকি তার রাজনৈতিক পরিচিতি গড়েছেন বামপন্থী ছাত্র আন্দোলন এবং নাগরিক অধিকার আদায়ের বিভিন্ন প্ল্যাটফর্মে। তিনি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সাবেক সভাপতি এবং বর্তমানে গণসংহতি আন্দোলনের নেতা হিসেবে সক্রিয়। বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে গণসংহতির উল্লেখযোগ্য পরিস্থিতি ও সাকির বলিষ্ঠ ভূমিকা জোট রাজনীতিতে তার ওজন বাড়িয়েছে। ২০১৮ সালেও কোদাল প্রতীক নিয়ে এই একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি। বিএনপি এখন এক কঠিন সিদ্ধান্তের মুখোমুখি। তারা কি ত্যাগী, পরীক্ষিত এবং স্থানীয়ভাবে জনপ্রিয় নেতা নীরবকে মনোনয়ন দেবে, নাকি সরকার বিরোধী জোটে উদারতা দেখিয়ে আসনটি ছেড়ে দেবে জোনায়েদ সাকির জন্য? নীরবকে মনোনয়ন দিলে বিএনপির তৃণমূলে বার্তা যাবে, দল তাদের ত্যাগ ও সংগ্রামকে মূল্যায়ন করছে। এতে কর্মীদের মনোবল বাড়বে। অপরদিকে সাকিকে সুযোগ দিলে বিএনপির উদারতা ও কৌশলগত রাজনীতির বার্তা যাবে নাগরিক সমাজ ও তরুণ ভোটারদের কাছে। তবে এতে সংগঠনের অভ্যন্তরে ক্ষোভ ও হতাশা তৈরি হওয়ার আশঙ্কাও থেকে যাবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আসনের মনোনয়ন চূড়ান্ত করার মধ্যেই স্পষ্ট হবে বিএনপি তাদের পুরনো সংগঠনের ভিত্তিকে অগ্রাধিকার দিচ্ছে, নাকি বর্তমান জোটকে সামনে রেখে নতুন কৌশলের পথে হাঁটছে। ঢাকা-১২ আসনের এই সমীকরণ তাই শুধু একটি আসন প্রার্থী নির্ধারণ নয়, বরং এটি বিএনপির অভ্যন্তরীণ ভারসাম্য, রাজনীতির কৌশল এবং জোট রাজনীতির ভবিষ্যৎ দিক নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে চলেছে। Rifat Ara Islam, The Politics Today.